আজকে যা যা রান্না করব সব কিছু এখন কেটে কুটে নিচ্ছি। এ তো প্রায় কাটাও শেষ। এইখানে আছে মূলা, শিম, আলু, এগুলো দিয়ে ফেলন বিচি দিয়ে রান্না করব। আর এ তো এখানে আছে হলো মূলা শাক, এগুলো ভাজি করব। আর ডাল ভিজতে দিয়েছি ডিপ থেকে বের করে, ওগুলো আজকে বড়া বানাবো। তো যা যা করব সব কিছু এখন রেডি করে নিচ্ছি। এই মূলা শাকগুলো কিন্তু এখান থেকে কিনা না, এগুলো বাড়ি থেকে, গ্রামের বাড়ি থেকে এনেছে আমার হাজব্যান্ড। ও গ্রামে গিয়েছিল একটা কাজে, ওইখান থেকেই আমার যা পাঠিয়েছে আমার জন্য এই মূলা শাকগুলো। গ্রামের সবজি পেলে ভালোই লাগে, মনে হয় খাঁটি জিনিস খাচ্ছি। এইখানে তো সব হাইব্রিড দেয়া, শহরে যা পাওয়া যায়। এই কারণে এই শাকটা ভাজি করতেও ভালো লাগছে। এর আগেও একবার ভাজি করেছিলাম, এখন আর অল্প আছে, ওগুলো এখন ভাজি করে নিব আজকে।